ফেরাউন সম্পর্কে পবিত্র কোরআন যে তথ্য দিয়েছে তা কি সত্য? এই সম্পর্কে বিজ্ঞান কি বলে? ফেরাউন সম্পর্কে ডক্টর মরিস বুকাইলি যে তথ্য দিয়েছেন তা কি সত্য? এই সম্পর্কে বর্তমান বিজ্ঞান কি বলে? পবিত্র কোরআনে কি কিয়ামত পর্যন্ত ফেরাউনের লাশ সংরক্ষণের ভবিষ্যৎবাণী করা হয়েছে? অথবা ফেরাউন সম্পর্কে পবিত্র কোরআন আর কি কি বলেছে যা আমরা জানি না? অথবা ফেরাউন সম্পর্কে পবিত্র কোরআন যা যা বলে আজকের বিজ্ঞান তার মধ্যে কতটা মেনে নিয়েছে আর কি কি মেনে নিয়েছে? আজকের ভিডিওয় এই সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর শুধুমাত্র জানাতে পারেন নয়, বরং জানানো উচিত। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো আপনারা আপনাদের প্রশ্নগুলো ভিডিওর কমেন্টে করতে পারেন, অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে ফেরাউনের লাশ সংরক্ষণ সম্পর্কে ডক্টর মরিস বুকাইলি যে তথ্য দিয়েছেন তা কি পবিত্র কোরআনের তথ্যের সঙ্গে সামঞ্জস্যতা রাখে? ভাই, আসলে আমি মরিস বুকাইলির লেখা বইটা পড়েছি, আমার কাছে বইটা আছে। এইটা হচ্ছে সেই বই, the Quran, the Bible and the science. এটা অবশ্য ইংরেজি, তিনি বইটা ইংরেজিতে নয়, তিনি বইটা সম্ভবত ফ্রান্সিসি ভাষায় লিখেছিলেন এবং তিনি বইটার নাম দিয়েছেন La Bible, La Quran and la science. এই যেখানে লেখা রয়েছে La Bible, la Quran, la science. যাই হোক, তো মরিস বুকাইলি ফেরাউনের লাশ সংরক্ষণ সম্পর্কে বলেছেন যে বাইবেল এই সম্পর্কে কিছু বলা হয়নি, তবে পবিত্র কোরআনে বলা হয়েছে যে ফেরাউন সমুদ্রে ডুবে মারা গিয়েছিল এবং তার লাশ সংরক্ষণ করা হবে, এটা পবিত্র কোরআনে বলা হয়েছে। বাইবেলে শুধুমাত্র এতটা রয়েছে যে সে পানিতে ডুবে মারা গেছে বা সমুদ্রে ডুবে মারা গেছে, তার লাশ সংরক্ষণ সম্পর্কে বাইবেলে কোনো তথ্য নেই। এটাই তিনি তার বইয়ে দেখেছেন। তিনি এও দেখিয়েছেন যে যখন ফেরাউনের লাশ পাওয়া গিয়েছিল, doctor Elliot Smith doctor Elliot Smith যখন ফেরাউনের লাশ থেকে বা তার মমি থেকে, যার ফেরাউনের মমি থেকে যখন পট্টি খুলছিল, তখন সেখানে নুনের স্তর দেখা গিয়েছিল। মরিস বুকাইলির বক্তব্য হচ্ছে এটা প্রমাণ করে যে সে পানিতে ডুবে মারা গিয়েছিল, কারণ নয়তো সেখানে নুনের স্তর থাকবে কেন, এই ধরনের একটা ব্যাপার। এখন যদি মরিস বুকাইলির যারা বিরুদ্ধে তাদের বক্তব্যটা ধরে নিই, তবে তারা বলেন যে মমি তৈরি করা হতো লবণ দিয়েই, প্রত্যেকটা মমি তৈরি করা হতো লবণ দিয়ে। সুতরাং ফেরাউনের লাশ ফেরাউনের লাশের যে লবণ পাওয়া গেছে তা এটা প্রমাণ করে না যে ফেরাউন সমুদ্রে ডুবে মারা গেছে। প্রত্যেকটা মমি তৈরি করা হতো লবণ দিয়ে, এই জন্য ফেরাউনের লাশেতে লবণ পাওয়া গেছে, এটা প্রমাণ করে না যে সে পানিতে ডুবে মারা গেছে বা সমুদ্রে ডুবে মারা গেছে। এটা হচ্ছে মরিস বুকাইলির যারা বিরুদ্ধে তাদের কথা। এখন আমরা যদি মরিস বুকাইলিকে সাইডে রেখে দিই এবং যারা মরিস বুকাইলির বিরুদ্ধে তাদেরকে সাইডে রেখে দিই, তবে একটা কথা তো সত্য, সেটা হচ্ছে এটা যে পবিত্র কোরআন দাবি করছে যে ফেরাউনের লাশ সংরক্ষণ করা হবে। আমরা যাকে ফেরাউন বলছি তার নাম হচ্ছে রামেসিস দুই, রামেসিস দুই তার নাম ফেরাউন নয়, তবে তাদের উপাধি ছিল ফেরাউন। পবিত্র কোরআন তাদেরকে ফেরাউন বলা হয়েছে, এটা তাদের উপাধি, তাদের নাম নয়। যার কথা আমরা বলছি মানে মুসার সময় যেই ফেরাউনটা ছিল তার নাম হচ্ছে রামেসিস দুই। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না, শুধুমাত্র এটুকু বলবো যে বাইবেলে ফেরাউনের লাশ সংরক্ষণ লাশ সংরক্ষণ সম্পর্কে কিছু বলা হয়নি, তবে পবিত্র কোরআন বলা হয়েছে, আর এটা বাস্তব। ফেরাউনের লাশ তো পাওয়া গেছে, তার লাশ আজও সংরক্ষিত, এটা তো সত্য। সে ডুবে মারা গেছে কি মারা যায়নি এটা তো গবেষণার বিষয়, বিজ্ঞান আরও উন্নত হলে আমরা ব্যাপারটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিতভাবে ব্যাপারটা আমরা জানতে পারবো। কিন্তু তার লাশ যে সংরক্ষিত এটা তো সত্য, এবং এটা ছিল পবিত্র কোরআনের ভবিষ্যৎবাণী। ফেরাউনের লাশ পাওয়া গেছে আঠারোশো আটানব্বই সালে, সম্ভবত আঠারোশো আটানব্বই সালে। পবিত্র কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে দাবি করছে যে ফেরাউনের লাশ সংরক্ষণ করা হবে, আর ফেরাউনের লাশ পাওয়া যাচ্ছে আঠারোশো আটানব্বই সালে। এটা তো প্রমাণ করে যে পবিত্র কোরআন ভবিষ্যৎবাণীটা সত্য। পানিতে ডুবে বা সমুদ্রে ডুবে মারা গিয়েছিল কি মারা যায়নি এটা তো ভবিষ্যতের বিষয়, বিজ্ঞান উন্নত হলে আমরা জানতে পারবো। কিন্তু এটা তো প্রমাণিত যে তার লাশ পাওয়া গেছে, আর পবিত্র কোরআনের ভবিষ্যৎবাণী সেটাই। আপনি বুঝতে পারছেন? যাই হোক, তো পবিত্র কোরআন কি বলছে? পবিত্র কোরআন বলছে ফালিয়মা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে উদ্দেশ্য করে বলছেন ফালিয়মা নুনাজিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াহ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে উদ্দেশ্য করে বলছেন যে আজকের দিনে আমরা তোমার শরীরটাকে রক্ষা করব। এখানে আরবি শব্দ বাদান, আরবি শব্দ বাদান মানে শরীর।
তো আজকের দিনে আমরা তোমার শরীরটাকে রক্ষা করব, যেন তুমি পরবর্তীর জন্য নিদর্শন হতে পারো। এখানে আরবি শব্দ হচ্ছে খালফাকা, যেন তুমি পরবর্তীদের জন্য। আরবি শব্দ খালাফ মানে পরবর্তী, আর আরবি শব্দ সালাফ মানে হচ্ছে বিগত। তো যেন তুমি পরবর্তীর জন্য নিদর্শন হতে পারো। আর এই ভবিষ্যৎবাণী ফলে গেছে। সত্যি সত্যি ফেরাউন এখন পরবর্তীর জন্য নিদর্শন, আমাদের জন্য নিদর্শন। আর এই নিদর্শন প্রমাণ করে যে পবিত্র কোরআন সত্য। কারণ পবিত্র কোরআন যখন এই ভবিষ্যৎবাণী করছিল তখন ফেরাউনের লাশ সম্পর্কে কেউ কিছু জানতো না। এই ভবিষ্যৎবাণী ফেরাউনের লাশ পাওয়ার প্রায় সাড়ে তেরোশো বছর পূর্বে করা হয়েছিল। এই ভবিষ্যৎবাণী করার সাড়ে তেরোশো বছর পর ফেরাউনের লাশ পাওয়া যায় মিশরের কিংস ভ্যালি থেকে। ব্যাপারটা কিন্তু অবাক করা। প্রশ্ন হবে, এখানে প্রশ্ন হবে যে অনেকে বলে যে কিয়ামত পর্যন্ত নাকি ফেরাউনের লাশ কিছু হবে না, এই সম্পর্কে পবিত্র কোরআন কিছু বলে না? পবিত্র কোরআন এই কথা বলেনি যে কিয়ামত পর্যন্ত তার লাশ সংরক্ষিত থাকবে। বলা হয়েছে আজকের দিনে তোমার লাশকে আমরা, তোমার দেহকে আমরা সংরক্ষণ করব যেন তুমি পরবর্তীর জন্য নিদর্শন হতে পারো। ফেরাউন আমাদের জন্য নিদর্শন হয়ে গেছে, তার লাশ কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে, এই সম্পর্কে পবিত্র কোরআনে কিছুই বলা হয়নি। বলা হয়েছে পরবর্তীর জন্য তার লাশটা নিদর্শন, আমাদের জন্য ফেরাউনের লাশ নিদর্শন অবশ্যই, কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে তার লাশ, এই তথ্য মিথ্যা, এটা অতি আবেগের কথা। এখানে আর একটা প্রশ্ন হবে, প্রশ্ন হচ্ছে এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমরা ফেরাউনের লাশকে সংরক্ষণ করব, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষণ করেছেন নাকি যারা মমি করেছিল তারা সংরক্ষণ করেছে? ফেরাউনের লাশ সংরক্ষণ তো আল্লাহর কুদরত নয়, তার লাশকে মমি বানানো হয়েছিল ওই জন্য তার লাশ সংরক্ষিত, এটা কি আল্লাহর কুদরত? আসলে পবিত্র কোরআন ভবিষ্যৎবাণী করেছে যে আমরা ফেরাউনের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা ফেরাউনের দেহটাকে সংরক্ষণ করব। কিভাবে সংরক্ষণ করবেন সেটা তিনি বলেননি। সেটা তিনি বলেননি যে আমরা সরাসরি তার লাশকে সংরক্ষণ করব, তা আমরা সরাসরি তার দেহকে সংরক্ষণ করব নাকি মমি করার মাধ্যমে তার দেহকে সংরক্ষণ করবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি। কিভাবে করবেন সেটা তার ব্যাপার। তিনি বলেছেন সংরক্ষণ করবেন, করেছেন, কিভাবে করবেন সেটা তার ব্যাপার। একটা উদাহরণ দিই, মনে করুন আমি বললাম যে আমি আমেরিকা যাব। এখন আমার কাছে দুটো অপশানস আছে। এক, আমি ভারতের পশ্চিম দিকে যাত্রা করব, পাকিস্তানের উপর দিয়ে সিধে চলে যাব পুরো একদম ইউরোপ, ইউরোপের শেষ প্রান্তে গিয়ে ঠেকে যাব যেখানে আটলান্টিক ওশিয়ান রয়েছে। আটলান্টিক ওশিয়ান ক্রস করে আমি আমেরিকা চলে যাব। এটা আমার কাছে একটা অপশানস। আমার কাছে আরও একটা অপশান রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের ওপর দিয়ে ভারতের পূর্ব দিকে চলে যাব, ভারতের পূর্ব দিকে চলে যাব, চীন সাগর ক্রস করে প্যাসিফিক ওশিয়ান ক্রস করে আমেরিকা চলে যাব। তো আমার কাছে আমেরিকা যাওয়ার দুটো অপশান আছে। কিভাবে যাব সেটা আমার ব্যাপার, আমি আমেরিকা যাব এটা সত্য, কিভাবে যাব সেটা আমার ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফেরাউনের দেহটাকে সংরক্ষণ করব, তো তিনি করেছেন, কিভাবে করবেন সেটা তার ব্যাপার। তিনি বলেছেন করবেন, করেছেন। তিনি বলেছেন তার লাশ সংরক্ষিত থাকবে, সংরক্ষিত রয়েছে। তিনি বলেছেন ফেরাউন নিদর্শন হবে, ফেরাউন নিদর্শন হয়ে গেছে, ভবিষ্যৎবাণী কমপ্লিট।
এর পরবর্তী যদি ফেরাউনের লাশ নষ্ট হয়ে যায়, তবুও তা পবিত্র কোরআন ভবিষ্যৎবাণীকে মিথ্যা প্রতিপন্ন করছে না। ফেরাউনের দেহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষণ করবেন বলেছেন, করেছেন। আমাদের জন্য নিদর্শন করবেন বলেছেন, করেছেন। এর পরবর্তীতে কি হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি। তার লাশ কি আমার পর্যন্ত থাকবে কি থাকবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি। যদি তার লাশ আজ থেকে একশো বছর পর, দুশো বছর পর, পাঁচশো বছর পর, হাজার বছর পর তার লাশ নষ্ট হয়ে যায়, তা ভবিষ্যৎ তা পবিত্র কোরআনের ভবিষ্যৎবাণীকে মিথ্যা প্রতিপন্ন করে না। পবিত্র কোরআন যা ভবিষ্যৎবাণী করে রেখেছিল সেটা ফলে গেছে, আর এটা যথেষ্ট যে পবিত্র কোরআন সত্য। এই সম্পর্কে পবিত্র কোরআন একটা আয়াত রয়েছে এবং আয়াতটা খুব গুরুত্বপূর্ণ। তো কোন আয়াত রয়েছে? খুব সুন্দর আয়াত। আল্লাহ তাআলা বলছেন যে সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। এর অর্থ হচ্ছে এরকম, আমরা খুব শীঘ্রই আমরা খুব শীঘ্রই তাদের চতুর্দিক হতে এবং তাদের নিজেদের মধ্যে হতে তাদেরকে নিদর্শন দেখাবো, যতক্ষণ না প্রমাণ হয় পবিত্র কোরআন সত্য। সুবহানাল্লাহ। একচল্লিশ নম্বর সূরা আয়াত নাম্বার তিপান্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চারিদিক থেকে আমাদের নিদর্শন দেখাচ্ছেন এবং এই নিদর্শনগুলো প্রমাণ করে যে পবিত্র কোরআন সত্য। তবে তবে মমি সম্পর্কে আপনাকে কিছু তথ্য দিয়ে যাই, মমি সম্পর্কে আপনাকে কিছু জানিয়ে যাই। পবিত্র কোরআনে মমি সম্পর্কে কথা বলা হয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের সতেরো নম্বর সূরা আয়াত নম্বর উনপঞ্চাশ এবং পঞ্চাশ। আয়াত নম্বর উনপঞ্চাশে বলা হচ্ছে যে মানুষরা বলে আমরা যখন হাড়ে পরিণত হবো, আমরা যখন মরার পর যখন হাড়ে পরিণত হয়ে যাব, যখন আমরা চূর্ণ বিচূর্ণ হয়ে পৃথিবীর পদার্থের সঙ্গে মিশে যাব, তখন কি আল্লাহ আমাদেরকে পুনরুত্থান করবেন? মানে তখন কি আমরা পুনরুত্থিত হব? আয়াত নম্বর পঞ্চাশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনি বলে দিন, কুল কুল, আপনি মানুষদেরকে বলে দিন, কুনু হিজারাতান আও হাদিদ, যদি তোমরা জীবাশ্মে পরিণত হও কিংবা পরিণত হও মমিতে। এখানে আরবি শব্দ হাদিদ, হাদিদ মানে সাধারণত লোহা, কিন্তু হাদিদ মানে শুধুমাত্র লোহা নয়, হাদিদ মানে যে কোনো মেটালকে বোঝানো হয়, আবার হাদিদ মানে যে কোনো শক্ত কাঠামোকে বোঝানো হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা যদি পরিণত হও জীবাশ্মতে কিংবা যদি তোমরা পরিণত হও মমিতে, তবুও তোমাদেরকে পুনরুত্থিত করা হবে। তো মমি সম্পর্কে পবিত্র কোরআন সুস্পষ্ট আয়াত রয়েছে সতেরো নম্বর সূরা আয়াত নাম্বার পঞ্চাশে। আপনি এখন আয়াতটা একবার ফুল স্ক্রিনে দেখে নিন। এটা হোসেন কোরআন অনুবাদ। এখন প্রশ্ন হবে আপনার অনুবাদ পাবো কোথায়? ফিলহাল এটা বাজারে পাবেন না, তবে এটা অনলাইনে অ্যাভেলেবেল। প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা মতো সূরা আমাদের ওয়েবসাইটে এখন অ্যাভেলেবেল। আপনি আমাদের ওয়েবসাইটে গিয়ে আমাদের আমাদের অনুবাদ করা পবিত্র কোরআনটা পড়তে পারেন, অবাক হয়ে যাবেন just. W W W dot Quranic universe dot com এটা আমাদের ওয়েবসাইটের নাম। আপনারা এখানে মাঝে মধ্যে ভিজিট করতে পারেন, আমাদের অনুবাদ করা বঙ্গানুবাদ কোরআনটা পড়তে পারেন। এটা একশো পার্সেন্ট সঠিক অনুবাদ।
বাজারে প্রচলিত অনুবাদগুলো প্রায় পঁচাত্তর পার্সেন্ট গাঁজাখড়িতে পরিপূর্ণ, ওগুলো গাঁজাখড়ির ডাব্বা। আর একটা বিষয় আপনাকে জানিয়ে শেষ করি, পিরামিড সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে, পিরামিড সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে। আপনি যদি চান পিরামিড সম্পর্কে বিস্তারিত জানতে, তো আমাদের ওয়েবসাইটে যাবেন, গিয়ে দেখবেন একটা সার্চ অপশান পাবেন। একদম ওয়েবসাইটে গেলে একটা সার্চ অপশান পাবেন, সার্চ অপশানে লিখবেন পিরামিড বলে সার্চে ক্লিক করবেন, দেখবেন পিরামিড সম্পর্কিত আয়াতগুলো আপনার সামনে হাজির হয়ে যাবে। যদি চান চেক করতে যে পবিত্র কোরআনে পিরামিড সম্পর্কে কি বলা হয়েছে অথবা মমি সম্পর্কে কি বলা হয়েছে, এই সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে চলে যান। পবিত্র কোরআনে পিরামিড সম্পর্কে, মমি সম্পর্কে আর কি কি বলা হয়েছে তা বিস্তারিতভাবে জানতে পারবেন ইনশাআল্লাহ।